Good morning. আর এখন সকাল সকাল আজকে হচ্ছে বৌভাত, বৌভাতের অনুষ্ঠান, সেটা রাতে বলে আজকে সকালটুকু ফাঁকা আছে বলে সকালটুকুতে একটুখানি বেরোচ্ছি আমরা। আর কোথায় যাচ্ছি? যাচ্ছি জলঢাকা। তো চলো আগে যাই, তারপর দেখা। ইয়েস, আমরা এটা কোথায় এসেছি? গিরিবাস
জলঢাকা।
জলঢাকা,
এটা গৌরীবাস, এটা
হুম।
ঝালং। এটা এটা ঝালং, ঝালং নদী।
হ্যাঁ ঝালং, ঝালং নদী, ঝালং যে হাইডেল প্রজেক্ট
আচ্ছা, এটা ঝালং নদী।
ঝালং মানে জলঢাকা।
আছে ওইখানে আমরা যাবো, ওইখানে ওই জায়গাটায়
ওই
প্রজেক্ট ওখানে।
হ্যাঁ, প্রজেক্ট সেই জল বিদ্যুৎ উৎপাদন হচ্ছে যেটা।
হলুদ হলুদ ধার আছে না, ওইখানে যাবো আমরা।
ওই ওই পাহাড়টা ভুটান পাহাড় কিন্তু।
পাহাড়ের আলাদা কোনো মানে
হ্যাঁ,
ভুটান পাহাড় ওইটা
কিছু অন্য কিছু থাকে না, সবটাই সৌন্দর্য,
ওই দিকটা কিন্তু India না।
India না, ওইটা ভুটান পাহাড়, নদী পাহাড়, ওইটা ভুটান
আলাদা করে কিছু খুঁজতে হয় না।
কোন দিকটা?
ওইটা পাহাড়টা, ওই বাড়ি
ওই যে
ওদিক, ওইগুলো
ঘরগুলো সব
ওই যে যে দেখা
ভুটান?
সব হ্যাঁ, টোটাল ভুটান ওটা।
যাচ্ছে ওগুলো সব ভুটান।
আচ্ছা।
আর এটা হচ্ছে জলঢাকা নদী, ঝালং নদীও বলে, জলঢাকা নদী অ্যাকচুয়ালি।
ঝালং নদী। এখানে ঝালং নদী, ওই যে হাইডেল প্রজেক্টটা ওইখানে আছে, ওখানে যাইতে লাগবে, ঢুকতে দেয় না কিন্তু দাঁতটা দেখতে পারবো আমরা।
ওই বাঁধটা তো, ওটা তো বিন্দু।
না না, ওইটা ঝালং।
এই নদীটার কাছে যদি যাওয়া যেত ভালো হতো। হ্যাঁ,
নদীটা বোধহয় বর্ষার সময় চেহারাটা পাল্টায়।
এই দেখো কপি,
ও ওখান থেকে তো বাদ দিয়ে আছে।
হ্যাঁ
ঋতু সর, ঋতু এটা তুলি।
মন ভরে চোখ ভরে দেখে নাও, এ হচ্ছে চোখের আরাম।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ে প্রচুর কাঁঠাল গাছ হবে।
খুব কাঁঠালের চাষ হয় ওখানে, কাঁঠাল
দাঁড়া একটু কাঁথা। হ্যাঁ হ্যাঁ,
ও।
জলঢাকা নদী, তার উপরে জলবিদ্যুৎ কেন্দ্র ব্রিটিশ আমলের। এই সামনের পাহাড়টা হচ্ছে ভুটান, আমরা দাঁড়িয়ে আছি India তে। হুম হুম নেবো এখান থেকে,
ইনডোর প্ল্যান্ট আমি তো ভাবছি, কিন্তু ট্রেনে নিয়ে যাবো কি করে?
সেটাকে ব্যবস্থা করে দিতে বলতে হবে।
ওয়াও, কি দারুণ,
ক্যাকটাস এগুলো।
বাহ, দারুণ দারুণ গাছ আছে।
ভীষণ সুন্দর, পুরো অরিজিনাল। এইগুলো একদম ইনডোরেই থাকার মতো।
দাদা চকলেট লেন, চকলেট লেন দিদি। দাদা চকলেট লেন।
টি যাচ্ছি, চকলেট আছে, চা আছে, বড় এলাচ আছে, চা পাতা।
चॉकलेट खाइए भैया दीदी, चॉकलेट है भूटान का, लीजिए जाइएगा घर के लिए अच्छा चॉकलेट है। चॉकलेट खाइएगा भैया दीदी, अच्छा
এটা একটা ব্যারেজ, ব্যারেজটার নাম হচ্ছে বিন্দু ব্যারেজ। ব্যারেজটার এদিকে
এটা একটা ওই জায়গাটা একটু রেইনবো টাইপের হয়, মানে ওই যেহেতু এই জলটার মধ্যে কোনো গাড়ির ড্রাইভারটা ড্রাইভারটা যেটা বললো যে একটু তেলের কোনো ভাব থাকে, এবার সেটা যখন এই যে স্পিডে আসে ওটার সঙ্গে সূর্যের ছটাটা পড়ে ওটা রেইনবো টাইপের দেখতে লাগে। সকালবেলা যখন ভোরবেলা হয় তখন নাকি দেখতে লাগে।
আর এই বাঁ দিকটা হচ্ছে India, আর এদিকটা হচ্ছে ভুটান।
ভুটান, ভুটান। আমি একটু নিচে যাবো এবার,
চলো।
জুতোটা খুলে যায় কিনা। হ্যাঁ যাবো কি করে, ওখানে যাবো আমি।
কোনখানে? ওখানে যেতে হবে না, দেখতে পাচ্ছ না কিরম স্রোত, ওইখানে যাবে না কেউ।
এত দূর এসছি আমি নিচে নামবো না? নামবো তো আমি বটে।
এই যাই না, যাওয়ার জায়গা নেই। দেখ তুই কি করে যাবি তুই।
ওয়েট কর, দেখি কোথা দিয়ে যাওয়া যায়।
চলো,
সেরা লাগছে দেখতে। এত দূর এসে যদি এই জলের মধ্যে না নামলাম তাহলে আর কি করলাম। বাট মারাত্মক ঠান্ডা জল, এমনি শীতকাল তারপর পাহাড়ের জল, ঠিক আছে? কেমন ঠান্ডা দেখ।
মারাত্মক ঠান্ডা।
ছবি তুলে নিল তো কাকু, কাকু। মোমো দেশে এসে মোমো না খেলে হয় না, তাই আমরা একটা রোড সাইড ধাবা দাঁড়িয়েছি এখানে মোমো খাওয়ার জন্য। আর সবাই মিলে দাঁড়িয়েছি, এখানে আমাদের ড্রাইভার দাদাও আছে।
এত দূরে কিনলে এসছি কিন্তু Siliguri থেকে ভুল ভাল Siliguri matelli তে।
চলে এসেছে আমাদের চিকেন মোমো। আর এই চাটনি আমি নিচ্ছি না, এই চাটনিটা মারাত্মক ঝাল হয়, তো সেটা শুধু খেতেই ওয়াও। বড় হবে একটু,
ঋতুকে ঋতুকে সামনে।
ঢাকা টাইপের হবে, এরকম ফুলবে ফুলবে।
ভিডিও করেছো?
হুম, করছি তো।
এই যে চা পাতা তুলেছি, এটা হচ্ছে অরিজিনাল চা পাতা তোলার নিয়ম। দুটো পাতা আর মাঝখানে যে কুড়িটা ওঠে সেটা
চয় চা পাতা নিয়ে গিয়ে বাড়িতে চা করে খাওয়াবি।
শুকাতে হবে রোদে, তারপর আর যাই না, ইউটিউবে দেখে নেবো।
তারপরে কি করতে হয়? ইউটিউবে দেখে নেবে, দেখে নিয়ে চা পাতা দিয়ে চা বানাবে।
চোখে মানে দেখে শেষ করা যাচ্ছে না এই সৌন্দর্যটা। এই আকাশটা রং যেন ঢেলে দিয়েছে, এর সঙ্গে এরকম একটা সবুজ বাগিচা পাতার মতো চা বাগান, উফ সেরা।
এই রাস্তাটা হচ্ছে সামসিংয়ের রাস্তা, এইখান দিয়ে বাঘ টাগ বেরোই।
রয়্যাল বেঙ্গলও বেরোয়, চিতাও বেরোয়,
হুম,
খুব কম।
কম বেরোয় বলেই আমরা বেরিয়েছি, তাই না?
হুম,
বেশি বেরোলে আর আমরা বেরোতাম না।
না আমরা ফোন যাচ্ছি ফুলের ট্রে।
বরযাত্রীর লোক ফুল দিয়েছে, অন্য লোক তো ফুল দেয়নি নিমন্ত্রিতদের। এটা I card.
I card.
এই বৌদি, হ্যাঁ মারাত্মক ভারী, এটা নিয়ে ঘোরা যায়? এই হাতে এইসব নিয়ে ঘোরা যায়? এত খাবার নিয়ে বাড়ির কাছাকাছি বাড়ি চ রেখে আসি। স্টার্টার নিয়ে নিয়েছি, এখানে আছে হচ্ছে ক্রিপসি বেবিকর্ন, আর এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব, আর জিলিপি আর রাবড়ি আছে, ওটা পরে খাবো। আমরা খেতে বসে গেছি।
বাইন্দে টাইন্দে দিলে ওরা কমফোর্ট যাইতে পারতো। এটা তো মানুষটা তো বসে যাবে, তারও তো কমফোর্ট হবে না।
পেছনে কে বসলো?
আমরা
না আপনার বামটুক বাড়িতে
হুম বল।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর এখন সোজা যাবো এখান থেকে Siliguri.
আপনি এই সাইডে বসুন, মাঝখানে ইয়ে বসুন।
সবাইকে দেখিয়ে দে, মাধ্যমিক সেটা দেখিয়ে দে।
বাবুসোনা মাঝখানে বসুন, আপনি সাইডে বসুন।
পিসি শুধু থাকছে, আর আমরা সবাই চলে যাচ্ছি।
পিসি পাহাড়ে থেকে যাচ্ছে,
পিসি পিসিকে রেখে আমরা সবাই চলে যাচ্ছি সঙ্গে।
আমার এখন মন খারাপ হচ্ছে,
মন খারাপ করছে পিসির।
হ্যাঁ হ্যাঁ,
পিসি বাড়ি যাবা?
সেরকমই অবস্থা।
পিসি বাড়ি যাবে বলছে।
ওই যে সামনে সামনে প্যাসেঞ্জার।
জেঠুকে দে একটু সামনে।
সামনে প্যাসেঞ্জার।
আমার যে কষ্ট হয়
আচ্ছা বেশ, যা
ও ডোর টোর বন্ধ করে দে, বন্ধ করে দে।
সামনে কে বসলো?
যাই পাশে বসে যা, তুই মাঝে যা।
সামনে ও বসেই যাচ্ছে। রানী ভিক্টোরিয়া, হ্যাঁ রানী ভিক্টোরিয়াই বটে, অন্যটা তো বুঝতে
আমি মাঝে না, আমি মাঝে না।
রানী ভিক্টোরিয়া রাজাকে যেতে সত্যি আমার খুব শরীর খারাপ করে, মানে কি বলতো, সামনে সিটটা উঁচু থাকে তো বসলে আমার কষ্ট হয় না, পেছনে বসলে আমার রাগ হচ্ছে, যখনই আমি উঁচু যাচ্ছি।
হবে। বসতে দিবে না?
ধকল গেছে। হুম,
আসছি, টাটা।
ইয়ে সোনা চলে গেছে আগে।
যাক বেরোচ্ছে, চলো। এটা যে সেবকের করোনেশন ব্রিজ,
अब पार्यो अब योपालि त पहिल्यै लेखेँ पहिल्यै हो। अँ थुप्रो।
হবে না তোমার কি Siliguri আইসো, Siliguri থেকে যত টাকা লাগে মুই নিয়ে যাম তোমাকে। মুই Siliguri দা, মুই Siliguri দিয়ে আসো। হ্যাঁ, ব্রিটিশ আমলের, ব্রিটিশরা বানিয়েছে।
ব্রিটিশ আমাদের ব্রিজ না,
তাই দুজনে পার্টনার রে, দুজনে যে সুন্দর থাকাবে। নিচে জলটা নিচে
নিচ দিয়ে বয়ে চলেছে তিস্তা।
বাবা কালকে গেছে।
কেমন লাগছে?
দারুণ
দারুণ। নিচে নামো না, নিচে নামো না, ফুটপাত দিয়ে চলো।
বড় একটা ব্রিজ, এই একটা ব্রিজ পুরো ইয়েটাকে কভার করছে, তাই তো?
দাঁড়াও,
পুরো সেবকটাকে কভার করছে।
এই পাহাড় থেকে ওই পাহাড়ে যাচ্ছে, এই তিস্তার উপর দিয়ে।
না ঘোলা জাল।
দোষ দিলে হবে না, এগুলো বন্ধ।
হ্যাঁ, ওর মধ্যে আছে ট্যাঙ্ক আছে।
Military airbase. যা, এইখানে দেখা যাবে।
এইখানে রাস্তা চড়া।
আচ্ছা, ওই যে হেলিকপ্টার দাঁড়িয়ে আছে।
বুঝতে পারছি হেলিকপ্টারগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পেয়েছিস?
হয়ে যায়
ছোট ছোট
স্কুটির মতো।
স্কুটির মতো হেলিকপ্টার।